আরে সুমন ভাই কি করতেছেন ভাই?
ভাই আজকে হচ্ছে আপনার গ্লোব নিয়ে কথা বলবো, সবচাইতে ভালো মানের গ্লোব যারা চাই যে আমাদের।
গ্লোব নিয়ে কথা বলবো। তো ভাই এটা হচ্ছে গিয়া লাইটিং গ্লোব।
জি, এটা হচ্ছে লাইটিং। এটা শুধু লাইটিং না, এটা হচ্ছে আপনার দেখা যায় বাসায় অনেক সময় আপনার রাতে টেবিল ল্যাম্প হিসেবে অনেকে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা ফিক্সড ভাবে জ্বলে থাকবে না?
জি জি, এটা জ্বলে থাকবে। এটা যদি আমরা জাস্ট সুইচটা প্রেস করে দিলে এখান থেকে জ্বলে থাকবে, এটা এখান থেকে অফ হয়ে গেছে, জ্বললে কিন্তু এটা উজ্জ্বল দেখা যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা যারা বাচ্চারা ইউজ করতে চাইলে কিন্তু এটা যদি লাইটিংটা দিয়ে ইউজ করে সেক্ষেত্রে একদম ক্লিয়ারলি দেখতে পারবে, ক্লিয়ারলি দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ক্লিয়ারলি দেখা যাবে।
অনেক সময় দেখা যায় যে অনেক মুরব্বীরা গ্লোব কিন্তু ইউজ করে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় মানে চোখে একটু ইয়ের কারণে অনেক সময় দেখতে পারে না, কিন্তু লাইটিংগুলো হয় কি একদম সুস্পষ্টভাবে সবাই দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পারে না।
আর এই গ্লোবগুলো কিন্তু শুধু অফিস আদালত বা আপনার বাচ্চাদের জন্য প্রয়োজন এরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন বাচ্চাদের বার্থডেতে আমরা অনেক সময় বা গিফট দিতে চাই, কিন্তু কি গিফট দিব সেটা আমরা খুঁজে পাই না।
আচ্ছা,
কিন্তু বাচ্চাদের যদি আমরা এই গ্লোবগুলো গিফট করি, জি জি, শিক্ষণীয় জিনিসগুলো, এই গ্লোবগুলো যদি আমরা গিফট করি সেক্ষেত্রে কিন্তু একটা বাচ্চাও কিন্তু অনেক খুশি হবে।
শিক্ষণীয় কিছু জিনিস এটা। আচ্ছা, এখানে কিন্তু সব ধরনের আপনার কান্ট্রি আছে, তারপর সব ধরনের সিটি আছে, যে কোন দেশে কোন সিটি, ঠিক আছে, ম্যাপ সহকারে কিন্তু বাচ্চারা পেয়ে যাচ্ছে বা বড়রা কিন্তু পেয়ে যাচ্ছে গ্লোবটি।
জি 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 জি,
গ্লোবটি কি সব দিক দিয়ে ঘুরবে ভাইয়া?
এগুলো ভাই কিছু আছে সব দিকেই ঘুরবে তিনশো ষাট ডিগ্রি রোটেটেড, আর কিছু আছে আপনি দুই দিকে ঘুরবে। সব রকম মডেলই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রথম যেটা দেখলাম আমরা লাইটিং গ্লোব যেটা, সেটা সম্বন্ধে একটু বলি।
জি, আমরা যদি এই লাইটিং গ্লোবটা নিয়ে শুরু করি, আমাদের এই লাইটিং গ্লোবটা হচ্ছে দেখেন ব্লু কালারের মধ্যে, এগুলো স্ট্যান্ড কিন্তু ভাই মেটালের।
আচ্ছা,
অনেকে আবার ভাবতে পারে যেগুলো প্লাস্টিক কিনা নর্মাল কিনা, না ভাই এগুলো অনেক ভালো মানের গ্লোব।
হুম,
স্ট্যান্ডগুলো আপনি মেটালের, এগুলো জং মরিচা ধরবে বা না না ভেঙে যাবে ফেটে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই, মান অনেক ভালো।
মেটালের স্ট্যান্ড, মানে হাত থেকে পড়লে সহজে ভাঙবে না। আচ্ছা আচ্ছা,
আমাদের মেটালের এই পঁচিশ সেন্টিমিটার যে লাইটিং গ্লোবটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা লাইটিং মেটালের গ্লোবটা।
জি জি গ্লোব।
হ্যাঁ, ওকে।
আবার দেখেন এইটা, এটাও কিন্তু পঁচিশ সেন্টিমিটার, এটা কিন্তু লাইটিং ছাড়া, এটা সেম সাইজ কিন্তু এটা লাইট ছাড়া, এটা লাইটিং হবে না, এটা শুধু দুই দিকে ঘুরবে।
আচ্ছা, এটাও লাইটিং ছাড়া সেম সাইজের মধ্যে আর কি। আচ্ছা আচ্ছা,
আমাদের এই পঁচিশ সেন্টিমিটার লাইটিং ছাড়া খাড়া স্ট্যান্ডের যে গ্লোবটা মেটাল স্ট্যান্ড, আমাদের এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
আবার পাশাপাশি আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার, এটাও কিন্তু মেটাল স্ট্যান্ড।
বিশ সেন্টিমিটার যারা ছোট চান আর কি,
হ্যাঁ মেটাল স্ট্যান্ড, এটা কিন্তু আপনার স্ট্যান্ডের মেটালের উপর আবার রাবার প্রলেপ করা।
রাবার প্রলেপ করা, রাইট।
হ্যাঁ মেটালের উপর আবার রাবার প্রলেপ করা আছে। এগুলো অনেক হেভি এবং অনেক ভালো মানের।
হুম,
আমাদের এই গ্লোবটার প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, বিশ সেন্টিমিটার যেটা।
জি জি। আবার যারা একটু কম প্রাইসের মধ্যে চায়, এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, হচ্ছে প্লাস্টিক স্ট্যান্ড।
আচ্ছা, মেটাল ছাড়া যেটা।
জি, প্লাস্টিকের স্ট্যান্ড, এটা এটা চারিদিকেই ঘুরবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের এটার মধ্যে কালার হয়, অফ হোয়াইট কালার হয় এবং ব্লু কালার হয়।
ব্লু কালার হয়।
আমাদের এই সাইজের যে বিশ সেন্টিমিটার প্লাস্টিক স্ট্যান্ডের যে গ্লোবটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা।
জি। আবার জি প্লাস্টিক স্ট্যান্ডের আবার যদি কেউ দেখা যায় যে আর একটু কম প্রাইসের মধ্যে চায়, সেক্ষেত্রে এটা দেখেন আপনি শুধু দুই দিকে ঘুরবে।
ওকে, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন, ঠিক আছে। হুম হুম,
এটার মধ্যে কালার আছে, ব্লু হয় এবং অফ হোয়াইট হয়।
আচ্ছা আচ্ছা, ডানে বামে
আপনি ডানে বামে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, বিশ সেন্টিমিটার এটাও।
জি জি।
ওকে,
এবং পাশাপাশি অনেকে দেখা যায় যে আপনার এই একটু পঁচিশ সেন্টিমিটারের মধ্যে তিনশো ষাট ডিগ্রি রোটেটেড চাই, সেক্ষেত্রে আপনার এটা এই গ্লোবটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো ষাট ডিগ্রি উপরে নিচে ডাইনে বামে চারপাশেই ঘুরবে।
হ্যাঁ, সব দিকে সব দিকে এটা মুভ করবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এটা পঁচিশ সেন্টিমিটার, আমাদের এটা স্ট্যান্ডটা প্লাস্টিক, কিন্তু এটা ভাই প্লাস্টিক হলেও কিন্তু অনেক হেভি প্রোডাক্ট, এগুলো অনেক হেভি ভাই।
হেভি হেভি আর কি।
এই প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবে যে প্লাস্টিক হলেও এটা হেভি কত। প্লাস্টিকের মধ্যে এটা কিন্তু গোল্ডেন কালার কালার করা।
হুম হুম,
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাহিরের চায়না প্রোডাক্ট, আমাদের দেশি না। দেশিগুলো লোকাল হয়, ওগুলো একটু হাত থেকে পড়লে বা অনেক সময় ফেটে যায়। আমরা কুরিয়ার করতে গেলে অনেক আগে সেল করতাম, কিন্তু ওগুলো কুরিয়ার করতে গেলে প্রোডাক্টগুলো ভেঙে যায়।
ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি, এই কারণে আমরা এগুলো এখন অফ করে দিছি। আমরা এখন এগুলো আপনার মান ভালো, জি জি, অনেক ভালো মানের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
সরাসরি ইনপুট করা, ঠিক আছে, ইনপুটের glob এগুলো।
আমাদের বত্রিশ সেন্টিমিটার প্লাস্টিকের তিনশো ষাট ডিগ্রি রোটেটেড যেটা, এটার মধ্যেও কিন্তু আপনার কালার আছে, অফ হোয়াইট কালার আছে এবং ব্লু কালার আছে।
হুম হুম,
যারা এটা নিতে চায় এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার দুশো টাকা, তিনশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
জি, এটা পঁচিশ সেন্টিমিটার, জি পঁচিশ সেন্টিমিটার।
এটা কত সিএম বললেন? পঁচিশ সেন্টিমিটার। ওকে,
এবং পাশাপাশি আপনার এটা কি বলছি, এটা এটা হচ্ছে আপনার মেটাল স্ট্যান্ডের মধ্যে, এটা দুই দিকে মুভ করবে।
আচ্ছা, ডানে বামে ঘুরবে শুধু।
হ্যাঁ, এটা কিন্তু মেটাল স্ট্যান্ড, পঁচিশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যেও কালার আছে, অফ হোয়াইট কালার এবং ব্লু কালার।
ব্লু কালার, দুইটা কালার হবে কিন্তু, প্রত্যেকটা গ্লোবেরই দুইটা করে কালার হবে।
জি, দুইটা কালারই।
আপনারা ভাইয়ের সাথে স্ক্রিনে দেখার নামে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি। আর যারা একদম সর্বোচ্চ বড় এবং ভালো মানের নিতে চায় যে আমি সর্বোচ্চ বড় সাইজ নিব, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক হেভি গ্লোব বা এটা ভার ইউজেরও কম, জিনিস অনেক হেভি।
এই তো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাট রোটেটের চারিদিকে মুভ করবে এটা।
আচ্ছা, চারোদিকেই ঘুরবে এটা।
যে এটা অনেক ভালো মানের গ্লোব ভাই, এটা আসলে হাতে না নিলে বুঝতে পারবে না।
দেখেন কত সিএম এটা?
এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, সর্বোচ্চ বড় এবং সর্বোচ্চ ভালো মানের হেভি হেভি গ্লোব এটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের বত্রিশ সেন্টিমিটার যে একদম সর্বোচ্চ বড় এবং ভালো মানের গ্লোবটা, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন বত্রিশ সেন্টিমিটার যেটা।
জি, সাত হাজার পাঁচশো টাকা। জি, বত্রিশ সেন্টিমিটার। আরও আমাদের কাছে আরও বিভিন্ন সাইজ, বিভিন্ন রকম ছোট বড় অনেক ধরনের গ্লোব আছে।
আচ্ছা, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা শুধু বলবেন ভাইয়াকে, সেটা কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে।
জি, আমাদের এই গ্লোব,
এছাড়াও যে অফিসিয়াল যে কালেকশনগুলো রয়েছে, অর্গানাইজার, বিভিন্ন ধরনের প্রিন্টার মেশিন, তারপরে যে বিভিন্ন ধরনের যে খাতা তৈরি করার মেশিন, স্টেপলার মেশিন, মানে গ্লুগান মেশিন, এগুলো সব এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে ভাইয়ের এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি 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 আমাদের কাছে গ্লোব আরও বিভিন্ন রকমের গ্লোব আছে, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের শপে এসে দেখে নিতে পারবে। আরও কম প্রাইসের ছোটো গ্লোবও নিতে চায় সেগুলোও আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কোথায় আসবো এবং কীভাবে অর্ডার করবো সুমন ভাই?
জি, আমাদের শপে আসার লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
হুম,
এখানে আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আপনি এখানে আসলে পেয়ে যাবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স। এটার নিচতলায় একদম সামনে হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ খান কর্পোরেশন। আর কেউ যদি আপনার বাসায় বসে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্স করার পর আমরা তাদের যদি হোম ডেলিভারি নিতে চাই সেটাও দিতে পারবো এবং কুরিয়ারের মাধ্যমে তাদের যদি সুবিধা হয় সেভাবে আমরা ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যে যেভাবে নিতে চান সেভাবেই দেওয়া যাবে, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
অবশ্যই সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন। যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন আপনাদেরকে রিসিভ করে।